Pakistani patches Maria B exclusive collection, Pakistani Maria B ধামাকা দেখেন।
ওরে ভাই, ওরে ড্রেস দেখেন ভাই, নিয়ে নেবো ভাই, ইন্ডিয়ান ভাই, পাকিস্তানি।
এটা হলো প্যাচেসের ভাই, এই যে করে নিব নিয়ে নিব, দেখেন মাখন মাখন পাকিস্তানি ইন্ডিয়ান।
আরে ভাই
এই যে দেখেন সানটেক জয়পুরি, এই যে চার কালার থেকে এক কালার নিব ভাই। ঈদ উপলক্ষে এক সপ্তাহের একটা থ্রি পিসের ধামাকা অফার থাকবো, মেলা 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 থাকবো, এক সপ্তাহের একটা ধামাকা মেলা থাকবো ভাই।
মেলা মেলা ভাই, এক সপ্তাহ বলে কে ভাই? ওরে Eid collection, ice cream viral.
খুবই সুন্দর viral Ice cream viral ভাই। এই যে দেখেন নু ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা করে।
ওরে ভাই,
আর প্রত্যেক আইটেমের থেকে আপনি সেট দিতেছে।
আচ্ছা,
আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার লেখা দিতেছি, যারা আসতে চান দোকানে এসে পড়বেন। দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর টাকা।
ওরে ভাই, ঈদ ধামাকা।
এটি পাকিস্তানি মালহার লাক্সারি লোন মাত্র ঈদ ধামাকা, বাংলাদেশের ভিতর নাম্বার ওয়ান জমজম সুইস লোন ভাই। করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন আসবেন, জমজম সুইস লোন চ্যালেঞ্জ দেওয়া বললাম, যদি কেউ চ্যালেঞ্জ করে আমার লগে। এই যে দেখেন মাত্র নয়শো কালার দেখার মতো ডিজাইন ভাই, মাত্র দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র তেরোশো টাকা ভাই।
কালেকশন, ওরে ভাই, ওরে ভাই,
দেখেন এটা হলো পাকিস্তানি হানিয়া, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
হুম,
যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এই যে দেখেন এটা পাকিস্তানি মুসলিম কটন মাহাজাল, দোকানে এসে দেখে নেবেন।
ওরে ঈদের চমক।
এই যে দেখেন, এই যে দেখেন সানটেক্স জয়পুরি বাংলাদেশের ভিতরে এক নাম্বার, তিনশো পঞ্চাশ টাকা পেডি পেডি নিয়ে নিব, একটা করে নিব নিয়ে নিব।
হ্যাঁ ভাই, এক পিস দেবেন। আচ্ছা নিয়ে যাবো ভাই, ইন্ডিয়ান ঈদ কালেকশন ভাই, পাকিস্তানি ভাই।
ইন্ডিয়ান ঈদ কালেকশন একটা করে দেখেন, সব ঈদ কালেকশন, যার এক সপ্তাহ একটা ধামাকা অফার চলতেছে।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো আছেন ভাই। আজকে কি দেখাবেন ভাই আজকে ভাই?
ভাই আজকে দেখাবো ঈদের একদম হিট হিট কালেকশন ভাই।
আজকে কি দেখাবেন দেবেন ভাই?
ভাই ঈদ উপলক্ষে এক সপ্তাহের একটা থ্রি পিসের ধামাকা অফার থাকবো, মেলা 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 থাকবো, এক সপ্তাহের একটা ধামাকা মেলা থাকবো ভাই, প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট থাকবো ভাই।
মেলা মেলা ভাই, এক সপ্তাহ বলে কে ভাই? প্রত্যেকটা থ্রি পিস ডিসকাউন্ট ভাই। এগুলো কি রে ভাই? এগুলো কি ভাই?
এগুলো ভাই ইন্ডিয়ান আরি বিবেক, আরি বিবেক, এটা ভাই কারিজমা লোন, ওগুলা ভাই ইন্ডিয়ান পার্টি ড্রেস বিবেকের রেলেসা বারিশ
এগুলো ইন্ডিয়ান আরি বিবেক, এগুলো কি ভাই? আর ওই ওইগুলো ভাই? আচ্ছা, ওরে ভাই কেন লাগে এগুলো কি রে ভাই এগুলো?
ভাই। প্রত্যেকটা থ্রি পিস একদম হিট হিট কালেকশন, মেলা উপলক্ষে প্রত্যেকটা থ্রি পিস একদম ধামাকা ধামাকা কালেকশন,
তো তো প্রিয় দর্শক দেখেন প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ থ্রি পিস ভাইদের এখানে কিন্তু আছে। আজকে আমার ধামাকা ডিসকাউন্ট নাকি ভাই?
ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
মাত্র কয় পিস ভাই?
মাত্র ছয় ডিজাইনের থেকে ছয় আইটেমের থেকে ছয় রকমের থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই।
মাত্র ছয় পিস নে ভাই, এরকম ভাই।
হ্যাঁ, পেটির থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন ভাই, এরকম ভাই।
তো ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন।
হুম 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 সামিয়া। হুম
রোডে রোডেও সাইনবোর্ড লাগানো আছে, দেখে দেখে আয় পড়বেন।
হ্যাঁ
তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর আয় শুধু একটা ফোন দিবেন, আঙ্গুল লোক যে আপনার উঠাই নিয়ে আইব ভাই।
আচ্ছা, আর এই ধামাকা নাকি ভাই?
আমাকে ধামাকা দেখেন, এখন ধামাকা শুরু হয় নাকি ভাই।
হ্যাঁ আচ্ছা, ইন্ডিয়া সাদাবার, ওকে,
এটি ইন্ডিয়ান সাদাবাহার ফোর পিস ঈদের কালেকশন। এটি যারা দোকানে আইবেন দেখে দেখে নিবেন, দেখাই দিতাছি ভাই।
আচ্ছা ওকে।
ঈদের অনেক কালেকশন আছে ভাই, দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
ওরে ভাই চমক নাকি এগুলো সব ভাই?
হ্যাঁ চমক, এই যে দেখেন ভাই, এই যে এটি সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ
এটি ঈদের মেলা উপলক্ষে উঠাইছি ভাই, যার যার লাগবে আয়া পড়বেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে যে শিপমেন্ট আইছে বাইরে দেখেন, পেডি পেডি, ওই যে বাইরে দেখা দেন, বাইরে পেডি পেডি আছে, যার যার লাগবে আয়া পড়বেন।
হ্যাঁ সব পেটি পেটি। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে। তারপরে ভাই ওকে,
এই যে দেখেন এটি সব ঈদ কালেকশন ভাই, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন ভাই। এই যে দেখেন, এটা সম্পূর্ণ ঈদ কালেকশন।
কালেকশন দেখেন,
এটি দামটা বললাম না, যারা দোকান আসবেন দেখে দেখে নিবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, মাত্র একদম হিট হিট কালেকশন।
আচ্ছা,
সামিয়া ফ্যাশনে এক সপ্তাহের একটা থ্রি পিসের ধামাকা মেলা থাকবো, যারা আসবেন আইসা দেখে দেখে নিবেন প্রত্যেকটা আইটেমের থেকে। শুধু দেখলে তো হইব না, আরেকটা কাজ করতে হবে, এই ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি এই ভিডিওটা হারায় না যায়।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হলো আপনার সানটেক্স কালামকারী, মাত্র পাঁচশো সত্তর টাকা করে, পাঁচশো সত্তর টাকা করে।
মাশাআল্লাহ।
আমার দোকানে কি কি পাওয়া যায় আমি প্রত্যেকটা আইটেমের পাঁচটা পাঁচটা করে স্যাম্পল দেখাই দিতেছি। এটার অনেক কালেকশন আছে, অনেক, মাত্র পাঁচশো সত্তর টাকা। আমার দোকানে বা একটা দোকান সাজাইতে যা যা লাগে সব আইটেম পাইবেন এই দোকানে। আর প্রত্যেক আইটেমের থেকে আপনি সেট ভাঙ্গা ভাঙ্গা সব ডিজাইনের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যারা অল্প টাকায় ব্যবসা করতে চাইতেছে, আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার লাইসা দেখে যান, বাটিক হইতে চাদর হইতে এভরিথিং সব আইটেম পাইবেন। এই যে দেখেন সানটেক্স কালামকারী মাত্র পাঁচশো সত্তর টাকা, বাংলাদেশের ভিতরে এক নাম্বার কালামকারী ভাই। এখন দেখামো নু ডিজিটাল। এই যে দেখেন নু ডিজিটাল মাত্র ছয়শো বিশ টাকা করে।
আচ্ছা,
জান আরো বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ছয়শো টাকা করে। এই যে দেখেন নু ডিজিটাল মাত্র ছয়শো টাকা করে ভাই। প্রত্যেকটা থ্রি পিসের ধামাকা অফার থাকবে, এক সপ্তাহের একটা মেলা থাকবো, যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে দেখেন, আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের ওখানে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। দেখেন এই যে নু ডিজিটাল মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস।
কালেকশন দেখেন,
এই যে দেখেন ডিজাইন, এটি প্রত্যেকটারই ভাই চারটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে, যারা দোকান আসবেন দেখে দেখে নেবেন ভাই। এই যে তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস।
ঈদ ধামাকা,
ঈদ ধামাকা ভাই। এটির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা দোকান আইবেন সরাসরি দেখে নেবেন। এই যে দেখেন তসর ফোর পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি শুধু স্যাম্পল দেখা দিতাছি, যারা আসতে চান দোকানে এসে পড়বেন, ভিডিওটা একটু সাথে করে নিয়ে আইবেন। যারা কনফিউশনে থাকেন ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আইবেন। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা কথা বললা দেই, এই ভিডিওটা যারা দশটা শেয়ার দিবেন, আমার দোকানে দশটা থ্রি পিস নেবেন, এই ভিডিওতে আমি যে দাম বলে দিতেছি এর থেকে আরো দশ টাকা করে কম রাখুন এরকম ভাই।
এরকম ভাই, আচ্ছা,
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা তসর ফোর পিস মাইসুরি কটন।
আচ্ছা
ভাই, ইন্ডিয়ান রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার কাপড় ভাই, ডিজাইন দেখেন ভাই, কালার দেখেন, মাত্র আটশো টাকা করে ভাই, আটশো টাকা।
আটশো টাকা করে, হ্যাঁ
আমাদের প্রত্যেকটা সেলোয়ার আড়াই গজ, নামাজি ওন্না, আইসা দেখে নিবেন। এই যে দেখেন মাত্র আটশো টাকা রাঙ্গুলি বি প্লাস। ইসলামপুরের ভিতরে সামিয়া ফ্যাশনে একটা এমন দোকান, আপনি তিনশো পঞ্চাশ টাকা হইতে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত সব আইটেম পাইবেন।
আচ্ছা,
প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র ছয় পিস। হ্যাঁ ভাই,
আমি একদম চ্যালেঞ্জ দেখুন, আমার দোকানে এসে যে আমার দোকানে যেভাবে আপনারা দেখে নেবেন, অন্য দোকানে এরকম কোনো সাপোর্ট পাইবেন না।
এই দেখেন সব পেটি পেটি না ভাই?
হ্যাঁ পেটি পেটি। এই যে দেখেন ভাই, আমাকে গুডাউনে গেলে তো অবাক হয়ে যাবো ভাই। এই যে দেখেন মাত্র আটশো টাকা রাঙ্গুলি বি প্লাস, তিন গজ জামার কাপড়। এই যে দেখেন ডিজাইন মাত্র আটশো টাকা করে প্রত্যেকটা ডিজাইনই। আর যারা ভিডিওটা দেখতেছে আমি বারবার বলতেছি একটা করে শেয়ার দিয়ে রাখবেন, ড্রেস তো আপনাদের পছন্দ হইব, ভিডিও হারাই গেলে আর পাইবেন না। এই যে দেখেন দিল্লি বুটিক্স, অন্য বডি কাজ করা ভাই, মাত্র আটশো সত্তর টাকা করে।
সত্তর টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র আটশো সত্তর টাকা দিল্লি বুটিক্স, ওন্না বডি কাজ করা, এটি একদম নতুন ডিজাইন ঈদ কালেকশন।
মাশাআল্লাহ। হুম হুম ওকে।
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর টাকা।
হুম
এই যে দেখেন দিল্লি বুটিক্স মাত্র আটশো সত্তর টাকা। প্রত্যেকটারই চারটা করে কালার আছে, যারা দোকান আইবেন আয়া দেখে নেবেন।
মাশাআল্লাহ।
এই দিল্লি বুটিক্স আমি যে এই যে অল্প অল্প দেখাই দিতেছি, এটি কোনো অনেক ডিজাইন আছে, আপনারা আইলে দেখতে পারবেন আমার দোকানে। আমার দোকানটা একটু ভাই ঘুরে দেখা দেন না, কত বড় দোকান।
হুম ভাই দেখাইছি ভাই, ওকে দেখেন, এই দেখেন, ওরে ড্রেস আটশো আশি টাকা।
এই যে দেখেন মাত্র আটশো আশি টাকা, এটি মালহার একদম কারিজমা লোন।
হুম হুম ওরে ভাই।
এই যে দেখেন পাকিস্তানি মালহার, এটি পাকিস্তানি মালহার লাক্সারি লোন মাত্র আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
হুম আটশো আশি টাকা।
এই যে দেখেন অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মাত্র আটশো আশি টাকা। প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন মাত্র আটশো আশি টাকা মালহার লাক্সারি লোন।
হুম
এই যে দেখেন ডিজাইন মাত্র আটশো আশি টাকা। ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ। হুম
এখন দেখেন ভাই বাংলাদেশের ভিতরে ঈদ ধামাকা, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান জমজম সুইস লোন ভাই।
ঈদ ধামাকা। হুম হুম আচ্ছা
কেউ যদি প্রমাণ দিতে পারে এটা কাপড় খারাপ, তার একটা করে থ্রি পিস গিফট দিব।
এরকম।
হ্যাঁ, নাম্বার ওয়ান জমজম সুইস লোন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জমজম সুইস লোনের একশোটার উপরে ডিজাইন আছে বাংলাদেশে, এত ডিজাইন কেউ দেখাইতে পারবো না।
হুম হুম
এই যে দেখেন জমজম সুইস লোন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম Swiss lawn exclusive Eid collection.
হুম মাশাআল্লাহ। হুম
যারা আসবেন দোকানে দেখে নেবেন, যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো সামিয়া ফ্যাশন আসবেন। আমাদের দোকান ঈদ পর্যন্ত, চান রাত পর্যন্ত কন্টিনিউ দোকান খোলা থাকে। এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে number one Zamzam Swiss lawn.
আচ্ছা। হুম ওকে।
Challenge দেওয়া বললাম, যদি কেউ চ্যালেঞ্জ করে আমার লগে এসে করবো। এই যে দেখেন একবারে হিট কালেকশন জমজম সুইস লোন।
হুম আচ্ছা।
এই যে দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা জমজম সুইস লোন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ। ওকে।
এখন দেখুন ভাই পাকিস্তানি জয়া সিগো, এই গরমের ভিতর সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড়।
হুম হুম
এটা সামনে পিছনে একই পিন, সাদা সিধা দেখা যায় কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো।
অনেক ভালো।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রায় বারো চোদ্দোটা ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে নেবেন।
আচ্ছা।
এই যে জয়া সিগো, এটি যেভাবে মন চায় ড্রেস করে বানাইতে পারবো।
ওকে।
এই যে দেখেন এটাও জয়া সিগো ইগো ইগো ব্র্যান্ডের, পাকিস্তান ইগো ব্র্যান্ডের, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা।
হুম নয়শো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ।
এই যে দেখেন খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ড্রেস দেখেন, ড্রেসে কথা বলতেছে, ঈদের কালেকশন ভাই।
ঈদ ধামাকা সব, হ্যাঁ বলো। হুম এই যে দেখেন ice cream viral.
এই যে ice cream viral, ice cream viral ভাই, মাত্র নয়শো আশি টাকা ভাই।
ওরে ভাই নয়শো আশি টাকা।
সেলোয়ারে কাজ করে, এরকম সেলোয়ার চিকেন কারি কাজ করা, মাত্র নয়শো আশি টাকা।
হুম
এটার আরো কালার আছে, আরো ডিজাইন আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
হুম হুম
এই যে দেখেন আইসক্রিম ভাইরাল মাত্র নয়শো আশি টাকা করে, নয়শো আশি টাকা
নয়শো আশি টাকা করে। মাশাআল্লাহ, চমকে চমকে দেখেন ভিউ।
ভাই। এখন দেখামু বাংলাদেশের ভিতরে number one fine cotton, salwar প্রিন্টের সেলোয়ার যে কাপড়টা, এটা বেস্ট কোয়ালিটি সেলোয়ার, ওড়না তিন হাত বহরের ওড়না, বুড়িগঙ্গায় খেয়ে দিবেন, ওই যে শাকার মাছ যা আছে সব উঠতে যাবো গা।
হুম হুম সব উঠে যাবো হ্যাঁ।
বিশাল বড় ওড়না, এমন ওড়না এইভাবে কেউ দেখায় না ভাই।
আচ্ছা। হুম
মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস। এর ডিজাইন আছে না হলো পঞ্চাশটার মতো, একটু দেখায় দেন ভাই।
ও পঞ্চাশটা মতো।
এই যে র্যাকটার ভিতর দেখেন, এটা শুধু স্যাম্পল, একটা করে গণনা সত্তর আশিটা ডিজাইন হইব, আর গুডাউনে গেলে তো হারাই যাবো কাস্টমার।
হুম ওকে, তারপরে হুম
এই যে দেখেন, এটা ফাইন কটনের অনেক ডিজাইন আছে, যে অনেক।
হুম ওরে ভাই মাশাআল্লাহ, এক হাজার টাকা হলে হ্যাঁ।
এটি ফাইন কটন একদম গরমের জন্য বেস্ট কালেকশন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, এক হাজার টাকা।
ওকে।
এই যে দেখেন ফাইন কটন মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস।
হুম মাত্র এক হাজার টাকা।
যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন।
হুম
এই যে দেখেন ফাইন কটন মাত্র এক হাজার টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
হুম
যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন।
ওরে কালেকশন দেখেন। হুম ওকে, তারপরে ভাই হুম হুম
আমাদের ওড়নাগুলো একটু দেখাই দিয়েন ভাই, ওড়নাগুলা কি বড় বড়, মাত্র এক হাজার টাকা, অরিজিনাল ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন।
ওকে। হুম মাশাআল্লাহ দেখেন।
ভাই এখন দেখাবো যারা সিল্ক, ইন্ডিয়ান যারা সিল্ক ওড়না cutwork four piece party dress, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম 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 এক হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ আচ্ছা ওকে।
তারপরে দেখাবো ভাই এই যে এটা হলো আপনার জান্নাত কটন কয়, জান্নাত কটন আরি কাজ করা, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, এক হাজার টাকা হোলসেল প্রাইস।
হুম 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 এক হাজার টাকা হোলসেল। হ্যাঁ ওকে।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা।
হুম
এটির অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নেবেন।
মাশাআল্লাহ। হুম ওরে ড্রেস দেখেন, কালেকশন দেখেন, মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন কালার দেখেন, মাত্র এক হাজার টাকা জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা।
ওকে।
এই যে দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র এক হাজার টাকা হোলসেল প্রাইস, জান্নাত কটন ওন্না বডি আরি কাজ করা।
হুম হুম ওরে ড্রেস এক হাজার টাকা হোলসেল। হুম হুম
এখন দেখুন ভাই যারা সুইস কটন ওন্না বডি কাজ করে, এরকম একদম প্রিমিয়াম কটন ভাই, একদম যারা গরমের জন্য বেস্ট কোয়ালিটি কাপড় নেন তারা এই ড্রেসগুলো নেবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ ওরে ভাই দেখার মতো সব একদম।
ড্রেসগুলো একটু ডিসপ্লে দিছি, দেখেন কেমন দেখা যায়, দেখার মতো ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক্সক্লুসিভ ঈদ কালেকশন।
হুম হুম আচ্ছা, ঈদের ধামাকা।
এই যে দেখেন ঈদ ধামাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা যারা সুইস কটন।
ও ড্রেস। হুম
যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, যোগাযোগ করবেন।
হুম
আর যারা দোকান আসতে চান, একদম দুই হাজার চব্বিশের কালেকশন ভাই, চব্বিশ না একদম ঈদের ফিতুলের কালেকশন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
চব্বিশে কালেকশন। হুম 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 আপডেট।
এই যে দেখেন যারা সুইস কটন আপডেট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হুম
ড্রেস দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
মাশাআল্লাহ।
যারা সুইস কটন, যারা যারা সিল্ক, এটা যারা সিল্ক ওন্না বডি কাজ করা কাটোয়া টোন্না, এই যে দেখেন এটা কাটোয়া টোন্না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
ওরে ড্রেস দেখেন, এক হাজার পঞ্চাশ টাকা।
ডিজাইন আছে না হলে পঞ্চাশটার উপরে, ফোর পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে ওকে, তারপরে হুম ওরে ড্রেস এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন যারা সিল্ক ওন্না বডি কাজ করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা ওন্না বডি কাজ করা, কাটওয়াট করে দেওয়া আছে ওন্না।
হুম
এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই, এক হাজার পঞ্চাশ টাকা ওন্না কাটওয়াট ড্রেস, ওন্না কাটওয়াট করা।
মাশাআল্লাহ, এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম হুম ওরে চমক রে দেখেন।
এই যে দেখেন ওন্না কাটওয়াট করা, যারা সিল্ক ওন্না কাটওয়াট করা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
হুম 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 হুম
এখন দেখাবো পাকিস্তানি রেওয়াত ভাই, একটু কাজটা একটু ক্যামেরার সামনের থেকে আনেন, কাজের কোয়ালিটি একটু দেখেন যে কি পরিমাণ ফিনিশিং দেওয়া কাজের কোয়ালিটি।
হুম
এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা ওকে, চমকে চমক সব।
এই যে দেখেন আরেকটা কালার, দেখার মতো ডিজাইন ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, একবারে এক্সক্লুসিভ কালেকশন ভাই।
হ্যাঁ ভাই। হুম হুম
এখন দেখুন ভাই বিবেক একদম প্রিমিয়াম সিকুয়েন্স, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, দেখার মতো ড্রেস, কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম হুম হুম
কালারগুলো দেখেন, যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন দোকানে, নিয়ে যাবেন। দেখেন শেষ হয়ে গেলে গেলাম আফসোস করবেন, আমি কয়ে দিলাম যে প্রত্যেকটা ড্রেস দেখাইতেছি, একটু কালেকশনগুলা দেখেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, বিবেক প্রিমিয়াম সিকুয়েন্স, ওন্না বডি কাজ করা ভাই।
আচ্ছা হুম এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওরে চমক দেখেন এটা, ওরে কালেকশন দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ।
দেখেন কালার দেখেন ভাই, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একটু আলাদা রাখেন।
হুম, ঈদ ধামাকা, ঈদ ধামাকা।
এই যে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, বিবেক সিকুয়েন্স প্রিমিয়াম ভাই।
হুম হুম,
এখন দেখো মাহাজাল মুসলিম কটন, মাত্র তেরোশো টাকা ভাই, তেরোশো টাকা ভাই, একদম প্রিমিয়াম কটন, দেখার মতো ড্রেস, ভাইরাল, এটি সব ভাইরাল ভাইরাল ড্রেস।
ওরে ভাই তেরোশো টাকা। হুম, ভাইরাল না ভাই?
এই যে দেখেন এটা হলো পাকিস্তানি হানিয়া, মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
হুম হুম,
যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা। হুম
এই যে দেখেন এটা পাকিস্তানি মুসলিম কটন মাহাজাল, মাত্র তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা হ্যাঁ ভাই।
ওড়নাটা কাটওয়ার্ক করে দেওয়া আছে, ওড়নাতেও কাজ দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
হুম হুম
যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দেখবেন। দেখেন ভাই মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস।
হুম, ওকে।
আমি আবারও বলতাছি, ঈদ ধামাকা চলতেছে, মেলা মেলা, সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন এটা হলো বিবেক মান্নাত, বিবেক মান্নাত এক্সক্লুসিভ ঈদ কালেকশন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওরে ড্রেস দেখেন সব।
প্রত্যেকটা ড্রেসই মাথা নষ্ট করে। এই যে দেখেন বিবেক মান্নাত, বিবেক মান্নাত ভাই কাজ না একদম নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, দেখেন জিরো সিকোয়েন্স একদম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, মাশাআল্লাহ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম হুম,
এই যে দেখেন বিবেক মান্নাত মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন শুধু দোকানে এসে পড়বেন ভাই।
মাশাআল্লাহ। ওকে।
এই যে এখন দেখামু বিবেক জিয়াসমিন, এটা হলো বিবেক জিয়াসমিন ভাই, খুবই সুন্দর ড্রেসটা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটি প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে, ডিজাইন আছে, আর যারা আসবেন দোকানে দেখে নেবেন।
হুম
এই যে দেখেন ইন্ডিয়ান বিবেক জিয়াসমিন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পাকিস্তানি গাজাল কোম্পানি, একদম নতুন।
হুম হুম,
এই যে দেখেন ড্রেস ক্যাটালগ দেখেন ভাই, এই ড্রেসগুলো ভাই হাতে না নিলে বুঝবেন না যে এটি কাপড় কোয়ালিটি কত সুন্দর।
ওরে ভাই। হুম, আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা একটু ভাই দেখেন, ওড়না দেখলে আপারা মাথা নষ্ট হয়ে যাবে যে ওড়নার কোয়ালিটি কাজ এক অসাধারণ।
হুম হুম,
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা পাকিস্তানি গাজাল, পাকিস্তানি গাজাল, একবারে ঈদ কালেকশন ভাই।
ওরে ড্রেস দেখেন মাশাআল্লাহ। হুম
যারা যারা নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। এই যে দেখেন এটা হলো পাকিস্তানি গাজাল কোম্পানির, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম হুম, আচ্ছা।
এই যে দেখেন পাকিস্তানি গাজাল মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, একবার এক্সক্লুসিভ কালেকশন ভাই।
হুম হুম, মাশাআল্লাহ।
এটি ভাই কাপড় হাতে না নিলে কেউই বুঝতে পারবো না যে এটি কাপড় কোয়ালিটি কত ভালো ভাই।
হুম হুম হুম, ওকে।
এই যে দেখেন ড্রেস দেখেন, কালেকশন দেখেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গাজাল।
ওরে ড্রেস দেখেন সব। হুম, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি গাজাল এক্সক্লুসিভ কালেকশন ভাই।
হুম, মাশাআল্লাহ। হুম,
এখন দেখামু পাকিস্তানি মারিয়াবি আদান স্লিপ আছে, ঈদ ধামাকা দেখেন।
ওরে ভাই ঈদ ধামাকা তাই না ভাই? ওরে ড্রেস দেখেন।
এটা হলো প্যাচেসের ভাই, এই যে আলগা ইউক দেওয়া আছে, হাতাতে দেওয়া আছে, প্যানেলে দেওয়া আছে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি প্যাচেস মারিয়াবি, একদম এক্সক্লুসিভ কালেকশন।
হুম হুম হুম, তেরোশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ। হুম হুম,
এই যে দেখেন পাকিস্তানি প্যাচেস মারিয়াবি এক্সক্লুসিভ কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই
যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন।
মাশাআল্লাহ। ওরে ঈদের চমক হ্যাঁ ভাই, চমকে।
এই যে দেখেন, এই যে দেখেন প্যাচেসের ভাই খুবই সুন্দর, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এই যে দেখেন পাকিস্তানি আদান্স লিবাসের প্যাচেসের মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এক সপ্তাহের কলম মেলা চলতেছে, যারা আসতে চান সরাসরি এসে পড়বেন।
আচ্ছা।
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি প্যাচেস মারিয়াবি।
হুম হুম
এখন দেখেন ভাই পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের, দেখেন এটা এই যে ইউক করা আছে, বোরিং করে দেওয়া আছে ভাই, একটু দেখেন খুবই সুন্দর।
হুম হুম মাশাআল্লাহ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা ওড়না কাটআউট করে দেওয়া আছে।
হুম
যারা নেবেন শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে নেবেন সরাসরি দেখে নেবেন।
হুম হুম
এই যে দেখেন কালার, মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটআউট বোরিং করা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, মার্শাল ব্র্যান্ডের বোরিং করা।
হুম মাশাআল্লাহ। হুম ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন মার্শাল ব্র্যান্ডের মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই। এটি ছাড়াও আরো কালেকশন আছে।
আচ্ছা, হ্যাঁ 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 নেব, হ্যাঁ হ্যাঁ নিয়ে নিব, হ্যাঁ নিয়ে নিব।
আপনার ভিউয়ার্সরা যারা আইবো আমার দোকানে, দেন ফাইন কটন একটা নিব, এই কালারের থেকে একটা করে নিব, নিয়ে নিব। এই যে পাকিস্তানি মালহার একটা করে নিব, নিয়ে নিব।
আচ্ছা,
এই যে দেখেন এখান থেকে প্যাটেল বুটিক্স একটা করে নিব, নিয়ে নিব।
হুম নিয়ে নিব।
এটা দেখেন ভাই, এদিকে কি লেখা আছে, সানটেক্স জয়পুরি, বাংলাদেশের ভিতরে এক নাম্বার।
হুম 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 আচ্ছা,
এই যে দেখেন সানটেক্স জয়পুরি, এই যে চার কালার থেকে এক কালার নিব, নিয়ে নিব। এই যে দেখেন এইখান থেকে বিবেকের একটা ড্রেস নিব, একটা একটা করে নিয়ে নিব।
হুম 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 হুম
এই দেখেন রাঙ্গুলি বি প্লাস একটা করে নিব, নিয়ে নিব। এই যে দেখেন দিল্লি বুটিক্স একটা করে নিব, নিয়ে নিব।
হুম
এই যে দেখেন ভাই তিনশো পঞ্চাশ টাকা ফেরদৌস লোন, তিনশো পঞ্চাশ টাকা পেরি পেরি নিয়ে নিব।
তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো এক পিস দেবেন? আচ্ছা, এক পিস দেবো ভাই।
এই যে পেরি পেরি নিয়ে নিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নিয়ে নিব।
এই যে দেখেন এটি হলো আরি কাজ করা ভাই, একটা একটা করে নিব, নিয়ে নিব। এই যে দেখেন এটি হলো আপনার সানটেক্স প্যাটেল প্রিন্টের সালোয়ার, একটা করে নিব, নিয়ে নিব।
হুম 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 হুম
এই যে দেখেন ভাই এটি হলো কালামকারি, সানটেক্সের কালামকারি, একটা করে নিব, পেরি থেকে ভেঙে ভেঙে নিয়ে নিব।
হুম
এই যে দেখেন যারা সিল্ক, একটা করে নিব, নিয়ে নিব।
হুম ইয়ে আরে ভাই, আচ্ছা নিয়ে নেবো ভাই।
এই যে দেখেন এটি ইন্ডিয়ান আরি পেডি, একটা করে নিব, নিয়ে নিব। এই যে দেখেন এটি সম্পূর্ণ ঈদ কালেকশন, একটা করে নিব, নিয়ে নিব।
কি করেন ভাই? আচ্ছা, ঈদ ভাই, নিয়ে নেবো ভাই।
এই যে দেখেন এটি হলো সব ইন্ডিয়ান ঈদ কালেকশন, একটা করে নিব, নিয়ে নিব।
আচ্ছা, ইন্ডিয়ান ঈদ ভাই। আরে কি করেন ভাই?
এটি কি ভাই, এই যে দেখেন মাখন মাখন পাকিস্তানি ইন্ডিয়ান, একটা করে নিব, নিয়ে নিব।
আসাম ইন্ডিয়ান ভাই, পাকিস্তানি। আরে ভাই,
এই যে দেখেন সব ঈদ কালেকশন, যার এক সপ্তাহের একটা ধামাকা অফার চলতেছে।
পাকিস্তানি ভাই। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই যে দেখেন একটা নিব, নিয়ে নিব। এই যে দেখেন এটি রেলেসা, এটি হলো মান্নাত, একটা করে নিব, নিয়ে নিব। এই যে দেখেন সব একটা একটা করে আমার দোকানে এলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা শুরু করতে পারবো। এই যে ভাই এটি দেখেন জমজম সুইস লোন, একটা একটা করে নিয়ে নিব, নিয়ে নিব।
আচ্ছা ভাই, হ্যাঁ হুম
সত্তর আশিটা ডিজাইন আছে, পাকিস্তানি মাল হয় একটা করে নিব।
আচ্ছা
ভাই দেখেন এটি নতুন শিপম্যান আইছে, এটি দেখেন নতুন শিপম্যান আইছে, দেখেন কত মাল, ইন্ডিয়ান মাল, ঈদ কালেকশন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
যারা নিতে চান সরাসরি দোকানে এসে পড়বেন ভাই।
সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই,
আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে। তারপর যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই যে দেখেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আসসালামু।
আমি আবারও বলে দিতেছি, আমাদের ভিডিওটা একটু সবাই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, ভিডিও হারাই গেলে কোনো মার পাইবেন না।